মনেতে আসার আগে জীবনে এসেছ বধূ, ঢেলেছ প্রেমের মধু, মধুর হাসি হেসে। যেতে দেব না প্রাণ থাকতে, ভুল করেও ভুলে যাব না। অতি যতনে রাখবো পরাণ মাঝে প্রণয় পিয়ারে। আজ তুমি হয়েছ আমার সাধেরও সাধনা, মগ্ন থাকিতে চাই এমনও তপস্যায়। ভুল করেও ভুলে যাব না তোমায়। মনেতে আসার আগে জীবনে এসেছ বধূ, ঢেলেছ প্রেমের মধু, সাধেরও সাধনায় মগ্ন আমি তাই। অতি যতনে রাখবো পরাণ মাঝে প্রণয় পিয়ারে। আকাশে আকাশে যে সোনা ঝরছে, তা নিয়ে সাজাবো তোমায় সুপর্ণা। বনে বনে নিত্য যে ফুল ফোটে, তা দেব অঞ্জলি তোমায়। মনেতে আসার আগে জীবনে এসেছ বধূ, ঢেলেছ প্রেমের মধু, মধুর হাসি হেসে। যেতে দেব না প্রাণ থাকতে, ভুল করেও ভুলে যাব না। অতি যতনে রাখবো পরাণ মাঝে প্রণয় পিয়ারে।